ব্যক্তি স্বাধীনতা এরাও হরণ করতেছে, গাল পেঁচা থাপড় দিতে থাকে।
বিচারও শেখ হাসিনার সময় হয়েছে,
হ্যাঁ, শেখ হাসিনার সময় বিচার হয়েছে, যারা নাকি বিচার প্রার্থী ছিল তারা তো তখন বিচার পায় আর টু শব্দ করেননি।
হ্যাঁ, টু শব্দ করে নাই না করতে দেওয়া হয় নাই বলে মনে করেন?
না, করতে দেওয়া হয়নি বলতে কারে বোঝায়? করতে দেওয়া হয়নি বলতে সে কি ভয় পাইছি নাকি?
না না, এখন কি মানুষ আসলে কথা বলতে ভয় পাচ্ছে কিনা?
না, এখন যেমন আগে একদল কথা বলতে ভয় পাইতো, এখন আরেক দল কথা বলতে ভয় পায়। এই ধরনের চলতেছে দুনিয়াটা।
মানে সাধারণ মানুষজন কথা বলতে ভয় পায় কিনা?
সাধারণ মানুষ কথা বলতে ভয় পাইব কোন কোন ব্যাপারে?
ধরেন হচ্ছে দেশের যদি কোনো একটা দিক এই কেউ খারাপ করে, একটা সরকার প্রতিষ্ঠিত হয়ে দেশের এক সাইডে খারাপ হচ্ছে, হয়তো এক সাইডে ভালো হচ্ছে, তো খারাপ দিকের কথা সাধারণ জনগণ বলতে ভয় পায় কিনা?
সাধারণ জনগণ বর্তমান তো খারাপ কিছু দেখতাছে না কোনো জনগণ। হ্যাঁ, ওখানে মনে করেন যারা নাকি আন্ডারগ্রাউন্ডে চলে গেছে তাদের সমর্থকরা যদি কোনো কথা বলতে চায় তাদেরকে থাই থাপ্পড় দেওয়া হয়, দেখতেছি আমরা টিভিতে। হ্যাঁ, তাতে বোঝা যায় যে না, ব্যক্তি স্বাধীনতা এরাও হরণ করতেছে।
মানে এই সরকার এসেও ব্যক্তি স্বাধীনতা হরণ করতেছে বলে মনে করছেন আপনি?
না, যেমন ওই এক গ্রুপ আন্ডারগ্রাউন্ডে চলে গেছে তো তারা তো মনে করেন ওখানে আংশিক কিছু রয়েছে। হ্যাঁ, তারা একটা অনুষ্ঠানে একটা জাতীয় দিনে আসতেছে বা যায়, তখন অন্য গ্রুপ বলে তুমি আইছো কেন? হ্যাঁ ভাই, আমি এইভাবে এইভাবে আইছি। হ্যাঁ, এই এই কথা বললেই এই গাল পেঁচা থাপড় দিতে থাকে, দেখতে পাই।
আচ্ছা আচ্ছা। না, এই যে আওয়ামী লীগ সরকারের সময় যে বিডিআর বিদ্রোহের যে বিচারটা হয়েছে, এটা কতটা সঠিক হয়েছে বলে আপনারা মনে করেন? আপনাদের মতামত আর কি?
না, ওই কতটুকু সঠিক হয়েছে বলে মনে করি এটা শুনেন, এটা যার গেছে তার গেছে, কথাটা বুঝছেন? উনি তো আর জীবনে পাবে না, বাংলাদেশ বেচা তারা কিছু দিয়ে দিল। হ্যাঁ, যে বিচারটাই হয়েছে তখন ওনারা মানতে হয়তো সমীচীন হয়েছে, বাধ্য হয়েছে যে যা হয়েছে হয়েছে, এখন তো উনি আর আসবে না, ওনা আমার যা করছে আমি যা হই হুরুল্লাহ চিল্লাপাল্লা না করি। এইভাবে
এখন এই যে নতুন করে যে একটা বিডিআর বিদ্রোহ তদন্ত কমিটি গঠন করার কথা বলছেন অনেকেই, সরকার থেকে বলছে যে তদন্ত কমিটি গঠন করা যাবে না, এটা কি আসলে আপনারা সাধারণ জনগণ হিসেবে কি চান যে এটা নতুন করে আসলে তদন্ত করা হোক কি ঘটেছিল?
শুনেন, একটা মুরগি তিনবার জব করলে সুন্দর হয় না, দুইবার জব করলেও সুন্দর হয় না, একবার জব করলে আলহামদুলিল্লাহ হালাল থাকে। বিচার একটা হয়েছে, এখন যদি ওইটারে খুঁজা খুঁজা আবার বিচারের কাঠগড়া দাঁড়ায় তাহলে ঘাটা কাঁচা হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ, পরে জানি না কার কি এখানে লাভ, তে আমরা যেটুক জানি, হ্যাঁ বিচার তো একটা হয়ে গেছে, কিছু কিছু লোক তারা মাইনেও গেছে। এখন যদি কয় যে না আমরা আমাদের বিচার হয় নাই, আমরা মানি না, তাহলে তাদের ব্যাপার।
তার মানে হচ্ছে সাধারণ জনগণ হিসেবে আপনি চাচ্ছেন না যে নতুন করে আবার তদন্ত হোক।
হট্টগন্ডগোল হোক দেশের মধ্যে, এটা আমি চাই না।
মানে নতুন করে তদন্ত করলে কি আবার এই হট্ট গন্ডগোল বা যেটা বলছেন এটা হবে?
তদন্ত কি, এই দেশটা মনে করেন এই একবার আপনার ক্ষমতায় আছেন, আপনার আইন চলতেছে, আরেকবার আমি ক্ষমতায় এসে আমার আইন চলতেছে। যদি হইতো যে এটা দেশতন্ত্র, হ্যাঁ, তাহলে কিন্তু এই অতীতের সরকার যা করছে, হ্যাঁ, ওই কাজটা ওইখান থেকে শুরু করতো। দেশতন্ত্র না, এটা এটা হলো স্বার্থতন্ত্র চলতেছে দেশটা।
বুঝতে পেরেছি আপনার কথা। মানে এই নতুন করে তদন্ত করলে আবারও নতুন কিছু আসবে এমনটা মনে করছেন?
না, নতুন কিছু ওই যে স্বার্থতন্ত্র হবে, আর দেশতন্ত্র তো হইলো না। গণতন্ত্র নামে দেশতন্ত্র যদি গণতন্ত্র না থেকে যদি দেশতন্ত্র থাকতো, যে আমি দেশের লোক, এই ভদ্রলোক এটা এখানে থুইছে, এটা আমি আয়া পড়বো না, এটা আমি ফালাই দিব। হ্যাঁ, যেমন আমি এইটা পড়লাম, এই যে বাশারের ব্যাপারটা, হ্যাঁ, হাসিনার ব্যাপারটা পড়লাম, বৈশা বৈশা পড়লাম। হ্যাঁ, তে একদমের কারণে এটা হলো, বুঝছেন না? আর না হয়তো ওনার পলানের প্রশ্নে আসে না। বাশার আজকে রাশিয়ার মধ্যে, হাসিনা আজকে ইন্ডিয়ার মধ্যে, হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশে থেকে গেলাম। এই
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে সাধারণ জনগণের মতামত। কাকা, আপনি এই যে এখানে যে একটা গন্ডগোল হয়েছিল এ সম্পর্কে কিছু জানেন?
না ভাই, আমি জানি না।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে এক একজনের যে বহুমনির বহুমত একটা কথা আছে, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সাধারণ জনগণ কি বলছে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।